শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলেছে, আজ ছিল সকালটা বুধবার দিন, আমার ছেলের আজ আছে পিটি, তো স্কুলে যাবে। তো আমি আর রাত্রে বই গুছোতে ভুলে গেছি, তো এখন তাই বইগুলো গুছিয়ে নিচ্ছি রুটিন দেখে। তো আমার ছেলে সকাল সকাল উঠে পড়েছে, মুখ ধুয়ে রেডি, ওর বাবা ওকে মুখ ধুয়েই দিয়েছে। আর দেখতেই পাচ্ছ চা চা খাচ্ছে এখন। তো আমি এখন টিফিনটা গুছিয়ে নিই, জলের বোতল। আর দেখতে পাচ্ছি জেঠিমা, জেঠিমা বাড়িতে। তো বাচ্চাটার কাল থেকে জ্বর ছাড়েনি, ডাক্তার দেখিয়েছে, তাও এখনও জ্বর ছাড়ছে না। তো বিশ্বাস করো, এসব কথাগুলো শুনে আমার আগের কথা মনে পড়ে যাচ্ছে, যখন আমার বাবু ছোট ছিল তখন আমার সাথেও এসব হতো। তো সারা রাতটাই জেগে থাকতাম, ঘুমোতো না। আর আমারও ঘুম, মানে বাচ্চা না ঘুমোলে তো আমিও ঘুমোতে পারতাম না। তো আমার সাথে না, হয়তো অনেকের সাথেও এখনও। তো তোমার সাথে কথা বলতে বলতে এদিকে আমি আমার ছেলেকে ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো আজ বুধবার, আজ ওদের পিটি আছে, তাই সাদা ড্রেস পরে যেতে হবে, সব কিছুই সাদা। তো সময় টাইম মতো পৌঁছতে হবে। তো ওর বাবা ওকে রেডি, আমি রেডি করে দিচ্ছি, ওর বাবা ওকে নিয়ে চলে যাবে আজকে। তো ওর বাবা ওকে রেডি করে দিয়ে ও চলে যাবে মাছ ধরতে আমাদের পুকুরে। তো জানো তো, আমাকে অনেকেই বলে যে তোমার একটা ছেলে আর একটা মেয়ে নিয়ে নাও, আর একটা মেয়ে নিলে তোমার অনেক শখ সাধ পূর্ণ হবে। তো শখ সাধে, শখ সাধের কোনো ব্যাপার না, শখ সাধ ছেলে দিয়েও পূরণ হয়। হ্যাঁ, মেয়ে হলে আর একটু বেশি বেশি ভালো হতো, কিন্তু যাক, ভগবান যেটাই দিয়েছে আশীর্বাদ করে, ছেলে বা মেয়ে, ছেলে বা মেয়ে দুই সমান, সবাইকে সমান চোখে দেখতে হয়। তো আমি যেটা আছি আমি সেটাতে খুশি থাকি। ক্ষমতা আমার ততটুকু দিয়েই আমার ছেলের শখ সাধ সব পূরণ করতে চাই। তো ওর বাবা ওকে টাইটা ভালো করে বেঁধে দিচ্ছে। তা আমি বলছি তাড়াতাড়ি তুমিও রেডি হয়ে যাও, তাড়াতাড়ি চলে যাও রেডি হয়ে, ছেলেকে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। তো এইদিকে তাড়াতাড়ি দেখতে গাড়ি বার করে দিয়েছে, গাড়িতে করে আজকে চলে যাবে। আজ আমার আর যাচ্ছে না, আজ কাজের অনেক বাড়িতে চাপ আছে। তো আমার ছেলে স্কুলে চলে যাচ্ছে। তো আমি এবারে চলে এসেছি নিজের কাজ গোছাতে। তো প্রথমে ছপ্পরটা থেকে শুরু করছি, যেহেতু ছপ্পরটা এলোমেলো হয়ে আছে। তো চাদরটা দুদিন পর পর, মানে দুদিন না চার দিন পর পরে বা গুছোতে হয়, কারণ এখন যেহেতু বাড়ি যাদের বাড়িতে ছোটো বাচ্চা থাকে, তো বাচ্চারা তো আর পা মুছে উঠবে না, তার জন্যে তো এখন তারপর বর্ষা চললে, বর্ষা আছে, এক একদিন করে বৃষ্টি হচ্ছে, একদিন করে রোদ দিচ্ছে, তো ভিজে পায়েই ছেলেরা ছেলেও আমার ছেলে উঠে যায়, তার জন্য চাদরটা একটু ময়লা হয়ে যায়। তো চাদরটা গুছিয়ে নিচ্ছে, এদিকে ঘরটা ভালো করে বাগিয়ে নিই। মানে যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ ঘর এলোমেলো, যা স্কুলে চলে গেলে একবারে বাড়ি শান্তি। তো আমি একটু একটু ঝেড়ে নিচ্ছি, কারণ বেশি মানে দু তিন দিন হয়ে গেলেই মানে পুরো বাড়িটা একবারে মাকড়সার জালে ভর্তি হয়ে যায়। তো দুদিন পর পর গুছ ঝেড়ে নিলে এতটা ইয়ে থাকে না, ময়লাও থাকে না। তো দেখতে পাচ্ছ কত ঝুল, প্রচণ্ড, মানে এক এক সপ্তাহই হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে মানে এত ঝুল হয়ে যায় মানে কিছু বলার নেই। আর একটু একটু ধুলো ধুলো ভাব হয়ে গেছে, তো একটু ভালো করে ঘরগুলো মুছে নেব। তো আমার ভালো করে ঝেড়ে নিচ্ছি। আচ্ছা, তোমরাও কি এরকম আমার মতন ঘর বাগাতে ভালোবাসো? ভালোবাসলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু বলবে। আমার কিন্তু ঘর বাগিয়ে গুছিয়ে রাখতে প্রচণ্ড ভালো লাগে, কারণ আমরা তো হাউস ওয়াইফ, বাড়িতেই থাকি, আর বাড়িটাই যদি বাগিয়ে না রাখি তা কোথায় যাবো বলো? তো যেখানে থাকবো সেখানটা তো পরিপাটি করে রাখতেই হবে। তো আমার খুব ভালো লাগে ঘর বাগাতে, ঘর মোছা, ঘর বাগা সবই। মানে জানো তো আমার ছেলে একটু বদমাইশ পারে, মানে একটু ধূর্তু, তো ছোটো ছেলে তো ধূর্ত হবেই, সব ছেলেরাই এখন একটু বদমাইশ বা ধূর্ত পারা হয়। তা আমার ছেলে যখন বাড়িতে থাকে তো কোনো সময় মানে সব সময় মানে এলোমেলো, মানে ঘরের জিনিস এখান থেকে এখানে, এখানে ঘটি, এখানে বাটি, জল খেলে এখানে নামিয়ে দেয়। তো এই অবস্থা আমার মনে হয় যে যতক্ষণ স্কুলে থাকে অনেক ভালো থাকে, তাতে আমার আমার টেনশনটাও একটু কমে। তো আমিও নিশ্চিন্তে বাড়ির কাজগুলো গুছিয়ে নিই, মানে একা একা ভালোই কাজগুলো গুছানো হয়ে যায়। তো যতক্ষণ না ও যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ আমার শান্তি। আমি কাজটা এদিকে আমার পিসি উঠে গেছে, তো আমার পিসিকে চাটা দিয়ে দেবো, তারপরে আবার আমি কাজ শুরু করব। আমার পিসি মানে আমার পিসি শাশুড়ি, তো আমি এই মাটির ঘরে চলে এসেছি পিসিকে চা দিয়ে পরে, তো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। জানো তো এই বাড়িতে এক সময় অনেক লোক থাকতো, এখন হয়তো ফাঁকা, সব নিজের নিজের বাড়ি হয়ে গেছে। এক সময় সবাই থাকতো, আমার জেঠু জেঠিমা, আমার শ্বশুর শাশুড়ি, তারপরে আমার পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি এখনও থাকে। তো আমার জা, বড় জা, মেজো জা, ভাসুর, ছোটো সবাই, ছেলেপিলে সবাই। তো এখন সব নিজের নিজের ঘর হয়ে গেছে, ওরা অন্যদিকে চলে গেছে, এখন শুধু আমরা এখানে একা রয়ে গেছি। তো আমি এই দিকটা আর রান্নাঘরটা আমি যখন ঘুমে ঘুম থেকে উঠেছিলাম মারুল দিয়ে, আর রান্নাঘরে লাতা আগেই দিয়ে দিই, তো আমার সকাল আর লাতাটা তখন দিতে হয় না। তো আমি এখন এখন ঘরটা মুছে নেবো পরিষ্কার করে। তো ঘর মোছা হয়ে গেলেই আমি মাটির ঘরটা আজকে লাতা দিয়ে দেবো, কালকেও দেবো বৃহস্পতি। তো আমি এইদিকে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মোছা হয়ে গেলে বারান্দাটা মুছে নেব। বারান্দাটা মোছা হয়ে গেলে আমি গ্যাসটা আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ কাল রাত্রে রুটি হয়েছিল, তো রুটি হলে তো গ্যাসটা প্রচণ্ড নোংরা হয়ে যায়, কারণ রুটির মানে আটাগুলো যেগুলো থাকে তো রুটির সেগুলো পড়ে যায়, তো তাই ভালো করে মুছে নিচ্ছি।
তো আমার গ্যাসের তাকটা এত ছোট কেন জানো? আমার গ্যাসের তাকটা ছোট কারণ আমার পিসি শাশুড়ি যেহেতু হ্যান্ডিক্যাপ, যেহেতু মানে উঁচুতে তখন আমরা ছিলাম না, তার জন্য ওর সুবিধা মতন করেছে। তো আমার সুবিধা মতন তো আমি তখন থাকলে হয়তো আমার সুবিধা মতনই করতো, তো আমি তখন ছিলাম না বলে ওর সুবিধা মতনই করেছি। তো এইদিকে দেখো আমি লাতা দিতে শুরু করে দিয়ে দিয়েছি। জানো তো এই মাটির ঘরটা আমাদের অনেক পুরনো ঘর, আর এই এই ঘরের মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তাই পিসি এই ঘরটার মধ্যেই থাকে। এই ঘরটা ছাড়া পিসি অন্য ঘরে থাকতে চায় না, কারণ এই ঘরটা ওর মা বাবা থাকতো সবাই, দিদি বোন সবাই থাকতো, তাই জন্যে। তো আমার বর এদিকে আরেকবার এসেছিলো, থলিটা নিতে ভুলে গেছিলো, তো থালি থলিটা নিয়ে চলে গেল। তো আমি এদিকে লাতাটা ভালো করে দিয়ে দিচ্ছি। জানো তো যতই দালান ঘর থাক না, কিন্তু মাটির ঘরের মতন সুখ কিন্তু আর কিছুতে হতেই পারে না। তো আমার এদিকে লাতা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছিলো রাত্রেই, তো হাঁড়িটা ছিল, তো হাঁড়িটা খুব কালি হয়ে গেছিলো, তো হাঁড়িটা মাজা মাজা হয়ে গেল। তো আমি এখন লাস্ট মুখ ধুয়ে নেব। তো মুখ ধুয়ে চলে এসেছি। তো আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমার বাড়িটা কেমন, মানে পরিষ্কার রাখলে কেমন লাগে, আর অগোছালো থাকলে তো দেখলেই কেমন ছিল। তো আমি এখন আমার মনটা এখন খুব শান্ত, মানে শান্তি যাকে বলে। ঘর পরিষ্কার রাখলে মন শান্তি, মাথা ঠান্ডা, সব সময় মনে মনটাও ফ্রি ফ্রি হয়ে যায়। তো দেখে নাও আমি ঘরটা, আমার ঘর ভিতরটা কেমন। তো আমার যা আছে তাই নিয়ে আমি অনেক হ্যাপি। এখন হয়তো দালান ঘর নেই, কোনো দিন হবে, তো যখন হবে হবে। আমি এখন এটাতে অনেক হ্যাপি। তো আমার বাইরে বাইরেটা দেখাই। এদিকটা হচ্ছে কালী মন্দির। তো আমি এখন খেয়ে নিচ্ছি চা, রুটি, তব সবজি। তো আমি চা খেয়ে বসে গেছি শাড়ি নিয়ে। তো এটা আমার রোজই কাজ, আমার যতটুকু ফাঁকা পাই কাজের ফাঁকে আমি শাড়ি শাড়িটা নিয়ে বসে থাকি, মানে শাড়িটা বুনি। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিও। পরে আরও অন্য ভিডিও নিয়ে আসবো। এখনকার মতন বাই বাই।